Hey hello WhatsApp guys, তোমরা কেমন আছো? তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে কি নিয়ে কথা বলতে যাচ্ছি। তো সামনে আমাদের অনেক ভালো ভালো ইভেন্ট আসতেছে, আমরা জানি ঈদুল আজহা উপলক্ষে। তো এখন আমাদের তো ডায়মন্ড গুছাতে হবে, তাই এছাড়া তো কোনো উপায় নেই। তো কোন ডায়মন্ডটা নিলে আপনারা সবচেয়ে তাড়াতাড়ি মানে ডায়মন্ড বানাতে পারবেন? টপ আপ করলে অনেকে আছে টপ আপ করবে, কিন্তু আমি যাচাই করবো না ভাই গাইস, তোমরা কেউ টপ আপ করবে না যে 100 ডায়মন্ড 200 ডায়মন্ড করে টপ আপ করলে আমি বলবো পুরোটাই আপনাদের লস হবে। তো আমি কি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা বুঝেন, এবং উইকলি মান্থলি কোনটা নিলে সবচেয়ে বেশি বেস্ট হবে আর আমি আপনাদেরকে নিজে নিয়ে দেখাবো। তো প্রথমে আমরা চলে যাব উইকলি মেম্বারশিপ বা মান্থলি, এগুলো সব যেখানে আছে। তো এখানে যদি আমরা যাচাই করি তো দেখতে পাচ্ছি যে একটা আমার কিন্তু অলরেডি 26 দিনের উইকলি নেওয়া আছে, মান্থলি নেওয়া আছে, 7 দিনের উইকলি। তো আমরা আবার এটাই আপনাদেরকে নিয়ে দেখাবো। তো তারই সাথে সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, তো চলো আমরা সেটা দেখার চেষ্টা করি। তো গাইস, তো দেখতেই পারতেছো এখানে কিন্তু ফুল হিস্টোরিটা হিসাব ক্যালকুলেটর দেওয়া আছে, কত ডায়মন্ড দিয়ে কোনটা নেবেন। তো এখানে যদি আমরা ছোটো কালি উইকলিটা যেটা ছোটো 60 মানে 40 ডায়মন্ডের টাকা দিয়ে যেটা নিই, এখানে কিন্তু টোটাল 90 ডায়মন্ড পাবো। তো এখানে কিন্তু আমাদের অনেক হাই হইতেছে যে প্রতিদিন আমরা 20 ডায়মন্ড করে ক্লেম করব, টোটাল 90টা ডায়মন্ড পেয়ে যাব। আর এদিকে আছে উইকলি মেম্বারশিপ, যেটা প্রথম
পাবো বা 245 ডায়মন্ড পাবো ক্লেম করে। তারপরে আমরা 200 ডায়মন্ড ক্লেম করতে পারবো, টোটাল পাবো 445 ডায়মন্ড। তো এখানে আমরা প্রায় 150 টাকা কাছাকাছি লাগে, আমার 150 টাকা লাগে, আমি জানি না আপনাদের কত লাগে। 150 টাকা দিয়ে 400 ডায়মন্ড। আর এখানে দেখতে পাচ্ছি 750 টাকা দিয়ে, মেবি 750 টাকা দিয়ে এখানে পেয়ে যাচ্ছে তোমার 2500 ডায়মন্ড। তো 2500 ডায়মন্ড নিতে গেলে আনুমানিক হিসাব করলে 1500 ডায়মন্ড, 1500 টাকার মতো লাগে, 1200-1300 টাকা চলে যায়। তো এটা আমরা 700 টাকা নিতে পারতাছি। তো চলো আমি আপনাদেরকে দেখাই দিই যে কোনটা নিলে সবচেয়ে ভালো আর সবটি নিলে আপনাদের কি হবে। তো আমি নিজে আপনাদেরকে টপ আপ করে দেখাবো।
তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু ডায়মন্ডটা চলে এসেছে। তো এখন চেক আউট করবো যে আমাদের ডায়মন্ডের পাশাপাশি কতদিন পর্যন্ত আছে। দেখতে পাচ্ছ এখন কিন্তু টোটাল 2 মাস হয়ে গেছে, 56 দিন। এখন দেখতে পাচ্ছেন এটা 7 দিন আমরা উইকলি নিয়েছি, কনফার্ম হয়ে গেছে। তো এই সাইটটা খুব কম ডায়মন্ড। আপনারা যদি সাইট নিয়ে কোনো সমস্যা থাকে যে ডায়মন্ডটা সাইট যে আপনারা টপ আপ করতে পারেন না, তাহলে বলবেন, আমি আমার ডিসক্রিপশন বক্সে এটা কিন্তু আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে এখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারেন খুবই রিল্যাক্সে। আর এটার জন্য তো আলাদা কোনো ভিডিও লাগে, আপনারা বলবেন যে আমি ভিডিওটা করে দেবো। তো এখন কালকে সকালে যে ইভেন্ট আসবে সেই ইভেন্টটা কিন্তু আমি খুব সহজে নিতে পারবো, এবং আমরা দুটো আগের থেকে সামনে একটা নিতে তাহলেও কিন্তু আমরা খুব সহজে নিতে পারবো। তো আল্লাহ হাফেজ, ভিডিওটা এ পর্যন্তই।